জুলুমকারের পিছনে নামাজ হয়, বলৎকারের পিছনে নামাজ হয়, জেনাকারীর পিছনে নামাজ হয়, জুলুমকারের পিছনে নামাজ হয়, আত্মসাৎকারীর পিছনে নামাজ হয়, অত্যাচারীর পিছনে দাঁড়িয়ে নামাজ হয়। অত্যাচারী ইমাম হইতে পারে না, আত্মসাৎকারী ইমাম হইতে পারে না, বলৎকারী ইমাম হইতে পারে না, জেনাকারী ইমাম হইতে পারে না, মিথ্যাবাদী ইমাম হইতে পারে না, ফেসাদ সৃষ্টিকারী ইমাম হইতে পারে না। একজন আসছে, আমি অলি আল্লাহ মানব না, তারপরে মানবার কইছে কি? আল্লাহ তো কয়ে দিছে অলি মানলে এই হবে, অলি না মানলে এই হবে। অলির কাছে গেলে তুমি এই পাবা, অলি ছাইরা দিলে তুমি এই, রসুলকে মানলে ইমানদার হবা, রসুলকে ছাইরা দিলে কাফের হইবা, মুশরিক হইবা, মুনাফেক হইবা, জালিম হইবা, এই তো বইলা থইছে। তো এর জন্য আমরা সত্য দলিল দিলেও এক ধরনের লোক আছে যে তারা মানতে চাইব না। তাই প্রথমে ইসলামের স্বরূপ বোঝা দরকার। সমস্ত সৃষ্টি আল্লাহর বিধানে পূর্ণ আত্মসমর্পণকারী। এখন সেজদার মধ্যে যে আমরা দুইটা দিক দেখি, একটি মাথা নত করার সেজদা, আরেকটি হইল আল্লাহর সম্পূর্ণ হুকুম আহকাম, আদেশ নির্দেশের উপরে জীবন পরিচালনা করার সেজদা। তা এখন আপনি যদি একটু খেয়াল করেন যে বর্তমানে সবাই সৈনিক ধর্ম, এই নিয়ম কানুন এইটার উপরে বিশ্বাসী, কিন্তু ত্যাগের ধর্ম, প্রেমের ধর্মে মোটেও বিশ্বাসী নয়। তো কাজেই স্বভাব প্রকৃতির দিক হইতে তাহার সর্বাঙ্গ মুসলমান, স্বভাব প্রকৃতির দিক হইতে তাহার সর্বাঙ্গ মুসলমান হইলেও মনটি তার মুসলমান নয়। এই মনকে মুসলমান বানাবার জন্যই বিশ্বের সমস্ত ধর্মবিধান আসিয়াছে। বিশ্বের সকল বিধান এসেছে এই মনকে মুসলমান করার জন্য। এর জন্য তাই আমার মুর্শিদ Baba Jahangir বলেছেন, সকল ধর্মের একমাত্র মূল উপদেশই হইল তোমার আপন নফস হইতে খান্নাসরূপী শয়তানকে মুসলমান করো অথবা তাড়িয়ে দাও। সকল ধর্মের একমাত্র মূল উপদেশ। এই যে বিষয়গুলো কেউ মানতে চায়, কেউ মানতে চায় না। মানাটাও তকদির, না মানাটাও তকদির। এখন জোর কইরা মানান যাইব না।
এই যে সেজদা অর্থ আত্মসমর্পণ করা রবের ইচ্ছার কাছে। এখন প্রশ্ন আসে, আমরা কি আসলেই সেজদা করি? নামের মুসলমানরা শুধু দেহের মাথা নত করার সেজদা করে, কিন্তু রবের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে নত করার সেজদা করেনি। অপরদিকে পৃথিবীর সভ্য জাতির মানুষেরা রবের অনেক হুকুম মানে এবং রবের ইচ্ছার কাছে তাদের ইচ্ছার সেজদা দিচ্ছে, কিন্তু তারা মাথা নত করার সেজদা দিচ্ছে না। দেখুন, আল্লাহ বলছেন যে আমার আদেশ নির্দেশ তোমরা মেনে চলো। এখন মাথা নত যে সেজদা করতে অষ্টাঙ্গ লাগে, হাত পা চোখ কান, এই যে অষ্টাঙ্গ আমরা ব্যবহার করি সেজদার সময়, এটা সবাই করতেছে। দেখতেছি যে একজন সুদখোর সেও সেজদা করতেছে, একজন হকদারের হক নষ্টকারী সেও মাথা নতর সেজদাটা মসজিদে, বাড়িতে, জায়নামাজে, পাটিতে করতেছে, অথবা ক্ষেতের আইল কাইটা ক্ষেতের মধ্যেই সেজদা করে। তা আমি বোঝাতে চাচ্ছি কোনটা, কোন সেজদাটা আমাদের করতে হবে, কোন সেজদাটা আমরা করব। আমি আপনার বিরুদ্ধে নই, আমি কোরআনুল মাজিদ গবেষণা করে আমি কোরআন মাজিদ থেকে যে বিষয়টি বুঝতে পেরেছি, যে আনুষ্ঠানিকতার ভিতরে যে আমরা আবদ্ধ, আমরা অনুষ্ঠানকে যে মূল মনে করতেছি, এই অনুষ্ঠানকে মূল মনে করেই তো আমরা বড় ভুল করতেছি। এই অনুষ্ঠানকে মূল মনে করেই আজকে যে বড় ভুল করতেছি, এই বড় ভুলের কারণে আজকে আমাদের স্বভাব চরিত্র, আমাদের নৈতিকতা, আমাদের আদর্শ, আমাদের সামাজিক, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আমরা কোথাও শান্তি শৃঙ্খলা এবং সভ্য এবং সৎ আচরণ করতে পারতেছি না। আমরা শুধু মুখেই, বেশিরভাগ মানুষ মুখেই আল্লাহর বাণীগুলো আওড়াইতাছে। আমরা দেখতেছি মসজিদের ভিতরে আল্লাহর বাণী পাঠ করে, কোরআন পাঠ করে, হাদিস বলে, নামাজ আদায় করে মসজিদের ভিতরে মারামারি হচ্ছে, মসজিদের ভিতরে জুতা ফেঁকাফেঁকি হচ্ছে। একজন আলেম আরেকজন আলেমকে তারা এই তাদের স্থানে আসতে দিবে না, দেশে আসতে দিবে না। আমরা দেখতেছি তাবলিগ জামাতের এক গ্রুপ আরেক গ্রুপকে আসতে দেবে না, আসলে রক্তের বন্যা হবে। কেন? আমরা না নামাজি, আমরা না সেজদাকারী, আমরা না আলেম, আমাদের আচরণ এইরকম হবে কেন? এটা তো আগ্রাসী ভাব।
এটা হইতে পারে না। তো কাজেই এই সেজদার যে মূল বিষয়টা, এটা সম্পূর্ণ বুঝতেই পারে নাই। দেখুন, সুদখোর সে মাথার সেজদা দিতে পারে, দৈহিক সেজদা সে দিতে পারে। একজন আত্মসাৎকারী, একজন অন্যের হক নষ্টকারী, সেও মাথার সেজদা, দৈহিক সেজদা দিতে পারে, মাথা নত করার সেজদা। একজন জুলুমকার জালিম, যাহারা রাতের আধারে মানুষের মাল সম্পদ ধ্বংস করে, মানুষকে হত্যা করার পরিকল্পনা করে। 29শে সেপ্টেম্বর আমাকে যারা হত্যা করতে এসেছিলেন তারা সবাই নামাজ পড়েই এসেছিলেন, অধিকাংশ, সবাই না, বেশিরভাগ। কতটি তাইছে ওরা বছরে নামাজ পড়ে কিনা সন্দেহ। ইসলামের জ্ঞান এমন একজনে দিতে আসছে যিনি গাজার ব্যবসা করেন, উনি আসছে বুঝাইতে সলাৎ সম্পর্কে। আরে সারাটা জীবনই তো ওই কোরআন হাদিস গবেষণা করা ব্যয় হচ্ছে, এবং যদি আমি কোরআন হাদিস গবেষণা নাই করতাম তাহলে আমি কিভাবে বুঝলাম সলাতও যে দুই প্রকার, একটি ওয়াক্তি একটি দাইমি, সিয়ামও যে দুই প্রকার, একটি আত্মসংযম আর একটি হচ্ছে আনুষ্ঠানিক রূপক যে খাদ্য পানি থেকে বিরত থাকা, দেহ সংযমের রোজা। তো সিয়ামের তো দুইটা দিক, প্রত্যেকটা জিনিসের দুইটা দিক। তাহলে এই সেজদা আত্মসাৎকারী করতে পারে, হকদারের হক নষ্টকারী করতে পারে। কিসের? মাথা নতর সেজদা এবং দৈহিক শারীরিক সেজদাটা মাথা নত করে এবং সর্বাঙ্গ নত কইরা, যে জেনা করছে জেনা কইরা যায় মাথা নতের সেজদা করা যায়, মাথার সেজদা দেওয়ান যায়, মাথা নত করার সেজদা দেওয়া যায়, ঘুষ খায়া মাথা নত করার সেজদা দেওয়া যায়, সুদ খায়া মাথা নত করার সেজদা দেওয়া যায়, এবং অন্যের হক মাইরা, অন্যের সম্পদ আত্মসাৎ কইরা, ভাই বোনের হক মাইরা, ভাইস্তা ভাস্তির ভাগ্নির হক মাইরা, পাড়া প্রতিবাসী আত্মীয় স্বজনের হক মাইরা সেজদা দেওয়া যায়, পেনশনের টাকা মাইরা দিয়ে সেজদা দেওয়ান যায়, মানুষকে ওজনে কম দিয়া, বাজারে যাইবেন ওজনে কম দিব, আর নইলে পরে পচা মাল ধরায় দিব, আর না হইলে পরে আপনার মালের যে রেট তার থেকে অনেক বেশি রাইখা আপনারে ঠকায়া দিব, কিন্তু সে মাথা নতর সেজদা করব। এটি একটাও সেজদা হয় না, এটি লোক দেখানো হয়। তাই একটা ঘটনা বলতে হয়, একদিন এক ফলের দোকানদারের কাছে গেছি। তো যায় যখন দাঁড়াইছি, ফলের দোকানদার বলল আসসালামু আলাইকুম আমাকে। তা আমিও বললাম ওয়ালাইকুম আসসালাম। মানে কি দাঁড়াইলো? আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক। আমিও বললাম ওয়ালাইকুম আসসালাম, আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক।
এই পিস, শান্তি আমরা একে অপরকে বিলি করলাম। ফলের দোকানদার এইটা আমাকে বোঝাইলো যে আপনি আমার কাছে আসছেন, আপনি কিন্তু আমার কাছে নিরাপদ। আমিও বুঝাইলাম যে হ্যাঁ ভাই, আপনিও আমার কাছে নিরাপদ। তখন জিজ্ঞেস করলাম, ভাই আপেল কত করে? বললো যে 250 টাকা কেজি। ঠিক আছে, আপনি আমার 1 কেজি আপেল দেন। 1 কেজি আপেল বলছি আপনি দেখা দেন। তো উনি কি করলেন, প্রথমেই আমারে এমন একটা ঠোঙ্গা ধরায় দিছে, এই ঠোঙ্গার পিছনে দুম্বার মতো, মানে খুব ওজন, 80 গ্রামের উপরে ঠোঙ্গাটাই কাগজের। তারপরে যে আপেলগুলো দিছে, 1 কেজি আপেলের মধ্যে 6টা আপেল পচা। আমারে তো দিছে সুন্দর করে প্যাকেট করে, আমিও টাকা দিছি, নিয়ে গেলাম। তে এই যে প্রথমে কইল আপনি আমার কাছে নিরাপদ, আপনার উপরে শান্তি বর্ষিত, এই লোককে আমি কি তার কাছে নিরাপদ হইছি? না। শান্তি পাইছি? মোটেও না। কারণ সে আমারে শান্তি দিব কইয়া ধোকা দিয়া দিছে। কইছে মুখে আসসালামু আলাইকুম, অন্তর থেকে কইছে আজকে পাইছি মক্কেল, 6টা আপেল পচা ঢুকাই দিয়া দিছে। এই যে বিষয়গুলো অনেকেই বাজারে গেলে এইটার মুখোমুখি হয়। চাউলের ক্ষেত্রে বলেন, ডাউলের ক্ষেত্রে বলেন, মাছের ক্ষেত্রে বলেন, সবজির ক্ষেত্রে বলেন, ওজনে কম দিবে এবং পচা জিনিসটা ধরাই দেওয়ার শতভাগ চেষ্টা তাদের থাকে। 1 নাম্বার দাম নেয়, 2 নাম্বার জিনিস দেয়। আমার কাছে কথা হলো 2 নাম্বার দাম নেবেন, 2 নাম্বার জিনিস দিবেন, 1 নাম্বার দাম নেবেন, 1 নাম্বার জিনিস দিবেন। কিন্তু সেই লোক মাশাল্লাহ এই দাড়ি টুপি মোষের মতো পান চাবাইবার লইছে, এইরকম সাংঘাতিক বিষয়। তাহলে এই যে এই সমস্ত লোকের থেকে আমরা, উনি যে সলাৎ করতেছে, উনি যে সিয়াম করতেছে, এতে কি ফায়দা হচ্ছে? এর জন্য সেজদা করতে হবে কিসের? জ্ঞানের। রসুলের কদমে আমার মাথায় যে জ্ঞান আছে সেই জ্ঞানটাকে উৎসর্গ করতে হবে। রবের ইচ্ছার কাছে আমার জ্ঞানটাকে উৎসর্গ করতে হবে। কি রব চায় যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে জ্ঞান দান করেছে এই জ্ঞানটা যেন আমি মানুষের মধ্যে বিতরণ করি, বিলি করি। আচ্ছা, আল্লাহ রব্বুল আলামিনের উপরে সেজদা, আল্লাহ বলছে মিথ্যা বইল না, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বইল না, আমি কাহারোর সাথে মিথ্যা বলবো না। এইটাই হইল আল্লাহর ইচ্ছার কাছে নিজের কলবের এবং প্রাণের সেজদা।
অন্যের হক মাইরা খাইতে নিষেধ করছে আল্লাহ। সারা কোরআনে 274 বার নিষেধ করা হয়েছে, তোমরা অন্যের হক মাইরা খায়ও না, তোমরা ওজনে কম দিও না, তোমরা নারীদের সম্পদ মাইরা খায়ও না, আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়ও না, এতিমের হক মাইরা খায়ও না, তোমরা সুদ খায়ও না, তোমরা ঘুষ খায়ও না, তোমরা অত্যাচার জুলুম কইরো না, তোমরা ব্যভিচার কইরো না, তোমরা জিনা কইরো না। এইভাবে 274 বার বলা হয়েছে। সেইগুলো সব করে আবার সেজদাও করি। আসলে কি সেজদা হয়েছে? কখনোই না। আমরা আনুষ্ঠানিকতা পালন করেছি। এই আনুষ্ঠানিকতা পালন করেছি, এর জন্যই আমাদের স্বভাবের চরিত্রের পরিবর্তন নাই। উগ্রতা আমাদের বেশি, এই সমাজের মধ্যে উগ্রতা বিষ ছড়ায় গেছে, ধর্মান্ধতা, ধর্মীয় জ্ঞান কম, অনুভূতি বেশি। মসজিদের মাইক দিয়া, আমার এলাকার পাশের এলাকার গ্রামের নিকরাইলের মসজিদের মাইক দিয়া রাত 11টার সময় মিথ্যা মাইকিং করা হইল। দেখেন, আল্লাহর ঘর মসজিদ বলে, এই মসজিদে খাড়ায়া ইমাম সাহেব মিথ্যা অ্যালাউন্স করলো যে হ্যাঁ, কাজি জাবের তার ভক্তকে নিয়ে মসজিদে হামলা করছে, আপনারা যে যা পারেন তাই নিয়ে বের হইয়া যান, ঝাঁপায়া যান। আর এই ধর্মান্ধের দল, এই ধর্ম কানার দল, এরা কি করলো, হুই কইরা সব কিছু লইয়া আয়া বাস যা কই শুরু করে দিল। রাত বাজে 11টা, 12টা, 1টা, 2টা, এই রাতে। অথচ একবার বিবেচনা করলো না যে ওইখানে হামলা করবে কেন, কি কারণ, আর কি স্বার্থ আছে এখানে? কখনোই না। এই যে মিথ্যা বলা, তাইলে যে বলল মাইক দিয়া, যে স্থানে দাঁড়ায় বলল, তো মসজিদের মাইক ব্যবহার করে মসজিদের ইমাম যদি মিথ্যা কথা কয়, তার পিছে কিভাবে নামাজ হয়? একজন ইমাম একটা মিথ্যা বললে তার পিছে জীবনে নামাজ হবে না। জগতে কোন আলেম এটার কি প্রমাণ করতে পারবো যে মিথ্যাবাদীর পিছনে নামাজ হয়, জুলুমকারের পিছনে নামাজ হয়, বলৎকারের পিছনে নামাজ হয়, জেনাকারীর পিছনে নামাজ হয়, জুলুমকারের পিছনে নামাজ হয়, আত্মসাৎকারীর পিছনে নামাজ হয়, অত্যাচারীর পিছনে দাঁড়িয়ে নামাজ হয়? অত্যাচারী ইমাম হইতে পারে না, আত্মসাৎকারী ইমাম হইতে পারে না, বলৎকারী ইমাম হইতে পারে না, জেনাকারী ইমাম হইতে পারে না, মিথ্যাবাদী ইমাম হইতে পারে না, ফেসাদ সৃষ্টিকারী ইমাম হইতে পারে না। এই যতগুলো লোক এসেছিল সবাই ফেসাদ সৃষ্টিকারী।
ফেসাদ সৃষ্টিকারী, আমি তাদের ধারের কাছেও কখনো যাই না। তারা আমার বাড়িতে এসে পড়ছে। এই জন্য ওই যে বলে না, ভাই ভালো মানুষের চিন্তা নাই, আরে ভালো মানুষেরই চিন্তা বেশি। কয় ভাই রাস্তাঘাটে সাবধানে যান, বিপদ আপদ, আর বিপদ তো ঘরের ভিতরে বয়ে থাকলো আয়া পড়ে। আমি ওদের কাছে যাই না, ওরাই আমার কাছে আয়া পড়ছে। আচ্ছা দেখান তো রসুল কোনখানে গেছে, কার বাড়িতে গেছে দাওয়াত দিতে? বাড়িতে যায় দাওয়াত দেয় না। মানুষ কি করে, ঘরের থেকে বাহিরে আনে। রসুলের নিয়ম কি ছিল? আরবের মক্কার কুরাইশ গো ঘর থেকে বাইরে আনছে, আবু কুবাইস নামক পাহাড়ে দাঁড়ায়া খুতবা দিছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর এরা কি করে ঘরের ভিতরে, আর দিনের দাওয়াত দিবার আয়া আমার মুরগ চুরি করে লেগে গেছে, মুরগি চুরি করে লেগে গেছে। সেজদাকারী দেখেন, সেজদাকারী মুরগি চুরি করে, সেজদাকারীরা আমার বাড়ির আলু পেঁয়াজ আদা রসুন সব চুরি করে লেগে গেছে। মুসল্লিরা আইছে, ইমাম সাহেবরা, ভিডিওর মধ্যে সব আছে, ইমাম সাহেব মুসল্লিরা আইসা আলু পেঁয়াজ আদা রসুন চুরি করছে। ইমাম সাহেব মুসল্লিরা আইসা হুন্ডার মধ্যে আগুন দিছে, বাড়িঘর ভাঙচুর করছে, মানুষকে রক্তাক্ত করছে। 40 জন মানুষ সাংঘাতিকভাবে আহত হয়েছে, কারো 8টা 10টা 12টা শিলিও লাগছে। আপনাদের জাতির কাছে একটি প্রশ্ন, যাহারা মানুষের সম্পদ চুরি করে, যারা মানুষের ঘর বাড়িতে আগুন দেয়, যারা মানুষের ঘর বাড়ি ভাঙচুর করে, যাহারা মানুষকে রক্তাক্ত করে, জখম করে, আহত করে, যারা মানুষের টাকা পয়সা চুরি করে, মোবাইল ছিনতাই করে এবং হাতুর দিয়া রড দিয়া মানুষকে পিটায়, তারা কি মুসলমান হইতে পারে? তারা কি ইমাম হইতে পারে? কখনো না। এরা ইমাম নামের কলঙ্ক যে কয়জন করছে, এরা মুসল্লি নামের কলঙ্ক, এরা মুসলমান নামের কলঙ্ক। কারণ কোরআনে ইমামের গুণ 6টা, এদের সাথে এক গুণও যায় না। কোরআনে মুসল্লির গুণ 8টা, এদের সাথে একটি গুণও যায় না। কোরআনে মুসলমান হওয়ার শর্ত কয়টা সেইটা স্পষ্ট কোরআন বইলা দিছে। মুসলমান হওয়ার একটা শর্তের সাথে তাদের মিল নাই। তাহলে আজকে তারা ইমাম হয়ে বইছে, মুসল্লিগুলো ওই রকম, যেমন মুসল্লি তেমন ইমাম। মিথ্যাবাদীর পিছনে নামাজ পড়লে আপনি তো মিথ্যাবাদী, কারণ আপনার ইমাম মিথ্যাবাদী। আমার চাকুলিয়া বড় পঞ্চায়েত জামে মসজিদের ইমাম সে মিথ্যাবাদী, কাজ্জাব, সবচেয়ে বড় কাজ্জাব, তৈয়ব খান কাজ্জাব, ফেতনাবাজ। তারা মসজিদে দাঁড়ায় মিথ্যা বলছে। তারা আমার সম্পর্কে যতটি কথা বলছে সবগুলোই ভিত্তিহীন, বানোয়াট, গুজব, একটারও কোনো প্রমাণ দলিল তাদের কাছে নাই।
বরঞ্চে তাহারা যা বলছে ওগুলো তাদের মধ্যে আছে। তো এর জন্য মাথানত সেজদা তারা করছে, কিন্তু তাহারা নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করার সেজদা দিতে পারে নাই, দেয়ও নাই, দিতে পারবে কিনা আল্লাহ মালিক ভালো জানে। এর জন্য মসজিদে যায় নামাজ পড়লে আপনি আগে চিন্তা করেন যে আপনি যাহা করতেছেন সেই বিষয়টাকে আপনি বুঝতে পারতেছেন। আপনার কি আগে বুঝেন, জানেন যে সলাৎ কেন করি, সলাৎ কেন করতে হবে, সলাৎ করার উদ্দেশ্য এবং লক্ষ্য কি, সেজদা কেন করি, সেজদা করার উদ্দেশ্য এবং লক্ষ্য কি, রুকু কেন করি, রুকু করার উদ্দেশ্য এবং লক্ষ্য কি, রুকু কেন করতে হবে, আর আমি যেটা করতেছি সেটা কি আসলেই মূল রুকু হচ্ছে কি না, আমি যে সলাতটা করতেছি সেটা কি আসলেই মূল সলাত হচ্ছে কি না। কারণ সলাত নিজে বলে দিছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সলাত সকল প্রকার ফাহেসা থেকে, ফেসাদ থেকে, পাপ কর্ম থেকে আপনাকে বিরত রাখবে। তাহলে আপনারা তো নামাজ পড়ে যায় ফেসাদ সৃষ্টি করছেন। মানুষ মিনিমাম মানুষ 50 থেকে 60 জন মানুষ মার্ডার হইত, তাহলে কিসের নামাজ পড়লেন আপনারা? এই তৈয়ব খারা, এই আলী আকবর মৌলবী, এই সাইদুর রহমান সাইদ, এরা কি নামাজ পড়ল? এখন তো দেখি যে এমন হয় যে যেইখানে নাই সেই দিন ফেসবুকে দেখলাম একজনে গরুর উপরে খাড়ায়া নামাজ পড়তেছে, এইটা দেখে মানুষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং খুব সম্ভবত আফ্রিকার ভিডিওটা, একটা গরুর উপরে খাড়ায়া রুকু সেজদা করতেছে। আরে গরুটা তৌহিদে বাস করে, তৌহিদ বাসের পিঠের উপরে খাড়াইয়া সে সেজদা করবার লেছে, তা আবার প্যান্ট হাফ প্যান্ট, তে ওইটার মধ্যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলতেছেন। মানুষ বুঝতে পারে না যে সে কি করতেছে, কি বলতেছে। এখন সেজদা করার কথা আল্লাহ কোথায় কয়ে দিছে, সেজদার সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। আমার বিগত একটি আলোচনা ছিল মানুষ সম্পর্কে। আমি মানুষ সম্পর্কে ধারাবাহিক আলোচনা করব, আমার একটি পর্ব হইছে। আমি বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে আমরা বলবো। তো এখন দেখেন, আপনি যদি আল্লাহর মধ্যে আল্লাহ রসুলের কাছে পরিপূর্ণরূপে সেজদাকারী হইতে চান এবং আপনি যদি রসুল এবং রবের সাথে সলাত তথা সংযোগ যোগাযোগে লিপ্ত হতে চান, অবশ্যই আপনাকে এলমে তাসাউফ, এলমে মারেফত এটাকে গ্রহণ করতেই হবে। এছাড়া আপনার কোনো উপায় নাই। তাই আমরা বলতে চাই, অনেকেই বলে যে এই মারফত টারফত মানি না, এই পীর ফকির মানি না। বাবা না মানলেন, না মানলেও ওইটা আপনার মধ্যেই থাকবো, মানলে পরেও আপনার মধ্যেই থাকবো। কেউ যদি আল্লাহকে না মানে আল্লাহর কিছুই হবে না, আর সবাই যদি আল্লাহকে মানে তাও আল্লাহর বড় যে লাভ হবে তাও না। আল্লাহ নিজে বলছে, তুমি তোমার তকদিরকে তৈরি করো। যে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন করে না, আমি আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করি না। তো এর জন্য মারেফত আপনি মানেন চাই না মানেন, এইটা চিরকাল আছে, চিরকাল ছিল, থাকবে। ইসলাম আপনি মানেন চাই না মানেন, সেই ইসলাম চিরকাল ছিল, আছে, থাকবে। ইসলাম এটা বৃহৎ একটি বিষয়। ইসলাম কোনো মামুলি এবং সাধারণ বিষয় নয়। ইসলাম শব্দের অর্থ হইল শান্তি, আত্মসমর্পণ। আত্মসমর্পণ করলেই শান্তি আসে। আত্মসমর্পণ যে না করে কখনোই শান্তি আসে না। আর আত্মসমর্পণ করতে গেলেই সেজদা করতে হবে। সেজদা না করা পর্যন্ত ইসলাম আপনার মধ্যে প্রবেশ করবে না। আত্মসমর্পণ করলেই আপনার মধ্যে শান্তি আসবে, সেজদা করলেই শান্তি আসবে, সেজদা ছাড়া শান্তি আসে না। তাই ইসলামের শুরু কি 1450 বছর ধরে আরব থেকে ইসলামের শুরু? না না, ইসলামের আগমন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী, রসুল, ওলি, আউলিয়ায়ে কেরাম যাহারা এই বুকে, এই পৃথিবীর বুকে এসেছেন, সবাই একটি মাত্র ধর্মই প্রচার করেছেন, একটি মাত্র ধর্মের শিক্ষাই দিয়েছেন, সেটি হইল ইসলাম। ইসলাম মানে আত্মসমর্পণ, আর সেজদা না করলে কখনো আত্মসমর্পণ করা যায় না, শান্তি আসে না। এখন আমরা যে সমাজের বুকে ইসলাম এবং মুসলমান দেখি, এই মুসলমানগুলো এই আমরা অধিকাংশই হইল জন্মসূত্রে মুসলমান, জন্মগত মুসলমান, দলগত মুসলমান এবং লেবাসদারি মুসলমান। আদর্শের মুসলমান বর্তমান সমাজে 5% পাওয়া মুশকিল, 5% পাওয়া মুশকিল। কারণ আপনি যেখানে যাবেন, রাষ্ট্রের সর্বোচ্চ স্তর থেকে সর্বনিম্ন স্তরে সব জায়গায় যায় আপনি ধোকা খাবেন, আপনি হয়রানির শিকার হবেন এবং আপনাকে ইনসাফ দেবে না। ইনসাফ দিতে গেলেও দেখব কোন দল করো, কোন দলের লোক, কোন ইয়ের লোক।
যে পরিস্থিতি হইছে, এখন শুধু নামের মধ্যে ইসলাম রয়ে গেছে, আমাদের স্বভাব চরিত্রের মধ্যে ইসলাম নাই। তাই আপনি সুফিবাদ মানেন চাই না মানেন, এতে সুফিবাদের কিছুই আসে যায় না। কারণ মানুষের দৈহিক মৃত্যু যতদিন থাকবে ততদিন আধ্যাত্মবাদকে কেউ মেরে ফেলতে পারবে না, এই মারেফতকে, সুফিবাদকে কেউ মেরে ফেলতে পারবে না যতদিন পর্যন্ত মানুষের দৈহিক মৃত্যু থাকবে। আধ্যাত্মবাদকে ঝেঁটিয়েও বিদায় করতে পারবে না, সে চলে আসবেই। কারণ এটা এমনই এক জিনিস যা কেউ ঝেঁটিয়ে চিরবিদায় করে দিতে চাইলেও আবার আপন ঘরেই বুমেরাঙের মতো ফিরে আসবে। বুমেরাং একটা মানে এই কোনোয়ের মতো, এটা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দিলেই বুঝতে পারবেন বুমেরাং লিখে। এখন এই মারেফত কেন মারেফত রাজ্যে যাইতে হবে? মারেফত কি? আরবি শব্দ আরাফা হইতে মারেফত। আরাফা অর্থ হইল জানা, জ্ঞান লাভ করা। মারেফতের অর্থ লব্ধ জ্ঞান, উপলব্ধির জ্ঞান, আত্মবোধি, আত্মপরিচয়ের জ্ঞান। মারেফত দিয়ে জগৎ ও জীবনের যে কোনো বিষয়ে সম্মুখ জ্ঞান জানা যায়। মারেফত দিয়ে আপনি জগৎ এবং জীবনের যে কোনো বিষয়ে সম্মুখ জ্ঞান জানা যায়। স্থূল দর্শন প্রকৃত দর্শন, স্থূল দর্শন প্রকৃতি দর্শন নয়, সূক্ষ্ম দর্শনটাই হলো প্রকৃত দর্শন। জ্ঞানীগণ সূক্ষ্মতা অবলম্বন করে জীবন ও জগৎকে দেখেন, ইহাই মারেফত। জ্ঞানীগণ সূক্ষ্মতা অবলম্বন করে জীবন ও জগৎকে দেখেন, ইহাই মারেফত। লোকেরা যাকে মারেফত মনে করে আসলে উহা মারেফত নয়, কারণ অজ্ঞাত বিষয় জানাটাই মারেফত। অজ্ঞাত বিষয়টা অজ্ঞাত থেকে যায় বলে মারেফতের জ্ঞান লাভ হয় না। আর এই মারেফতের মূল কেন্দ্র ভূমি হইল আপন দেহ এবং মন। আপন দেহ মনের পরিচয় পেলে মানুষ তার রবের পরিচয় পায়, রবের পরিচয় পেলে সে তার সৃষ্টিকর্তা, পালনকর্তা ও ধ্বংসকর্তার সম্মুখ পরিচয় লাভ করে। যতদিন পর্যন্ত মানুষ এই রবের পরিচয় না পায় ততদিন সে দুঃখ চক্রের আবর্তে নিজের দুঃখ নিজেই সৃজন করে ঘুরতে থাকে। তাই অবশ্যই এলমে মারিফত, এলমে তাসাউফের চর্চা করতে হবে। আপনি লেবাস দিয়ে দেহকে সুন্দর করতে পারবেন, সাজাতে পারবেন। আপনি লেবাস দিয়ে মানুষকে চমকিয়ে দিতে পারবেন, কিন্তু আত্মতৃপ্তি পাবেন না। এর জন্য রসুলের প্রেমে, রসুলের মহব্বতে আপনি আপনার কলবকে, আপনার অন্তরকে যদি ভরপুর করতে পারেন এবং আপনার নফসকে রসুলের মহব্বতে ডুবিয়ে দিতে পারেন, রবের মহব্বতে ডুবিয়ে দিতে পারেন, মুর্শিদের মহব্বতে ডুবিয়ে দিতে পারেন, আপনি পরম শান্তিতে বিরাজ করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকক্ষণ আলোচনা করলাম। যদি কেউ এরকম কমেন্ট থাকে যে আমাদের বিষয়ের সাথে যুক্ত হয়ে কমেন্ট করেছেন, আমরা চেষ্টা করব দুই একটি কমেন্টের উত্তর দেওয়ার, যেগুলো প্রাসঙ্গিক।